আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ তাআলা বারকাতু। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি কমেন্ট, শেয়ার, লাইক করুন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের নাম হচ্ছে সৎ আমল টিভি। ইনশাআল্লাহ এতে আপনাদের উপকার আসবেই একদিন ইনশাআল্লাহুল আজিজ, এতে কোনো সন্দেহ নাই। রসুলের একটি আয়াত জানা থাকলে অন্যকে জানিয়ে দিন, এতে অনেক নেকি আপনি পাবেন ইনশাআল্লাহ। আশা করছি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।
প্রত্যেকটা সম্পদে মেয়েদের ভাগ আছে। আমাদের দেশে অধিকাংশ মানুষ মেয়েদের কারণে বা বোনদের কারণে জাহান্নামে চলে যাবে। তারা দেয় না, মনে করে বিয়ে শাদী দিয়ে দিয়েছি শেষ, আর হক নেই, কিছু নেই, নিয়ে চলে গেছে, অনেক খরচ করেছি, সুবহানাল্লাহ। তারপরে যদি দেয়ও কিছু লোক, তো ওই মাঠঘাটের জমি জায়গায় যেগুলো সস্তা সেগুলো দেয়, ভিটে মাটি দেওয়ার প্রশ্নে উঠে না, টাউন শহরের বাড়ি ঘরে ভাগ দেওয়া প্রশ্নই উঠে না, দোকানপাট যেগুলো আছে বা আর এইরকম মূল্যবান সম্পদ দেওয়ার প্রশ্ন ওঠে না, জাহান্নামে চলে যেতে হবে একবার। সুতরাং সাবধান, প্রত্যেকটা ইটে যেমন ছেলেদের ভাগ আছে, মেয়েদের ভাগ আছে, বাড়ি যে ভিটে মাটিতে একটা করে ইট আছে ওইটা তো ভাগ আছে। সুতরাং প্রত্যেকটা সম্পদে এভাবে ভাগ দেবেন যদি জান্নাতে যেতে চান। আল্লাহর হক আদায় করার সাথে সাথে মানুষের হক আদায় করতে হবে। বাপ মায়ের হক আদায় করা যেমন ফরজ, তেমনি ছেলে মেয়েদের ক্ষেত্রেও ইনসাফ সুবিচার করা ফরজ। জাযাকুমুল্লাহ।